নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। ব্লগটি কিছুদিন আগেই তোলা, যেদিন আমি বাপের বাড়ি গিয়েছিলাম। এটা বাপের বাড়ি থেকে ফেরার পথে, মানে কামারকুণ্ডু থেকে সিঙ্গুর যাওয়ার পথে। চলুন আপনাদের সকলকে এলাকাটা সম্পর্কে একটু পরিচয় করিয়ে দিই। এটি মধুসূদনপুর এলাকা, আর যেখান দিয়ে যাচ্ছি সেটা গোপালনগরের ভিতর দিয়ে কামারকুণ্ডুর ওপরে উঠতে হবে এবং সিঙ্গুর যেতে হবে। সকালের ওয়েদার একদম একদম ধুধু শূন্য মাঠ, নির্মল নির্জন পরিবেশ একদম। 5 মিনিট দাঁড়িয়ে থাকলে এখানে সত্যি মনটা শান্ত হয়ে ওঠে। আসলে কি বলুন তো, গ্রামের পরিবেশগুলো এতটা নির্মল, এতটা সুন্দর যে সেখানে দাঁড়িয়ে থাকলে আপনার এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে। আমার তো এরকম পরিবেশে সারাদিন কাটিয়ে দিলেই আমার বেশ ভালো লাগে। তো এটা কামারকুণ্ডু যাওয়ার পথে অতিক্রম করে যাচ্ছি। চারপাশের দুদিকে গাছগাছালিতে ভর্তি, আর মাঝখান দিয়ে সরু রোড, সেখান দিয়েই উঠব। ট্রেনটি ছিল সম্ভবত 5:49-এ। আমি ওপর লাইন ধরে যাব, হেমমটরে আসবো। আমাদের শহর এলাকায় যেমন একটু সকালটা দেরি করে হয়, 8টা কিংবা 9টা, কিন্তু এখানকার মানুষের ভোরবেলাটা ঠিক 4টে 5টার দিকে। এই 5টা নাগাদই কত মানুষ হাঁটতে বেরিয়েছে, ব্যায়াম করে, কেউ জগিংয়ে যায়। এদের 9টা বাজলে অর্ধেক কাজকর্ম সমস্তটাই মিটে যায়, কারণ এদের সমস্তটাই জীবিকা নির্ভর করে মাঠ ঘাট, পুকুর, জমি এইসবই। তো 9টা বাজলে এদের অর্ধেক কাজ মিটেই যায়। এখানকার মানুষ শারীরিক পরিশ্রম এত পরিমাণ করে যে এদের মানসিক পরিশ্রম করতে একদমই লাগে না, কারণ মানসিক পরিশ্রম করার মতো তাদের সময়ই থাকে না। তারা শারীরিক ক্লান্তটা ঘুমিয়েই মিটিয়ে নেয়। ডিপ্রেশন, চিন্তা ভাবনা এগুলো শহরের মানুষদেরই বেশি থাকে, কারণ তাদের হাতে কাজ কম আর সময় বেশি থাকে। কিন্তু গ্রামের মানুষের চাষবাস করতে করতেই দিন শেষ। আর এই ভিডিওটা দিদির বাড়ি থেকে ফেরার পথে, মানে সেদিনকে একটা ইনভাইট ছিল, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে আবার 3টের সময় ফিরে পড়েছি। কামারকুণ্ডু থেকে আমাদের বাড়ি যেতে বেশিক্ষণ সময় লাগে না, খুব বেশি 10-15 মিনিট এরকম লাগে গাড়ি করে। বাট ট্রেনও আছে অপশান, ট্রেনে করে না গিয়ে গাড়ি করে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। ট্রেন 1 ঘন্টা পর পর থাকে, যার জন্য অনেকটাই অসুবিধা হয়ে পড়ে। আচ্ছা, এই এলাকাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এইটুকু তো অনুরোধ রাখতেই পারি আপনাদের কাছে, বলুন তাই না? দেখুন কত সুন্দর মাঠ, কত সুন্দর, হয়তো আপনাদের চোখে অসাধারণ না লাগতে পারে, বাট আমার চোখে সত্যি অসাধারণ লাগে। এরকম মাঠ ঘাট, গ্রাম্য পরিবেশটা সত্যিই সুন্দর লাগে। যারা গ্রামে একমাত্র থাকে তারা বোঝে গ্রামের পরিবেশটা কতটা সুন্দর। এই ফাল্গুন চৈত্র মাসে এতটা পরিমাণ রৌদ্র উঠেছে যে সত্যি এই রোদ্দুরটা অ্যাভয়েড করা একদমই কঠিন হয়ে দাঁড়িয়েছে।
এবারে গরমটাও নাকি খুব বেশি পড়বে, এটা আবহাওয়া দপ্তর থেকে বলছে। তবে প্রত্যেকবারই গরমটা খুবই পড়ে, এবারে হয়তো আরেকটু বেশি পড়বে। চলুন, অনেক বকবক করলাম আপনাদের সাথে। এখন ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল একদম নিজের ঘরের মেয়ে হিসেবে। ধন্যবাদ।